বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Suhel Arman, public relation officer, barrister Sumon. আজকে আমাদের যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে এসএসসি ব্যাচ 95-এর আয়োজনে আজকের এই সংবাদ সম্মেলনটা আমি আমাদের কথা উপস্থাপন করছি। আমরা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে আমাদের তরফ হতে শ্রেণীমতো সালাম, আদাব, শুভেচ্ছা গ্রহণ করিবেন। এত কষ্ট করে আপনারা এখানে হাজির হয়েছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা জানেন, অবগত আছেন, গত 27/6/2024 তারিখে আমাদের এমপি মহোদয়কে প্রাণনাশের হুমকি দেওয়ার পর তিনি শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেছিলেন, যার নম্বর 2056, তারিখ 29/6/2024 ইংরেজি। সেই প্রেক্ষিতে আমরা আমাদের মাধ্যমে মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নিকট ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সাহেবের নিরাপত্তার জন্য সবিনয় নিবেদন করতেছি।
এই মোবাইল চালু করেন।
আপনাদেরকে আরো বলতে চাই যে আমাদের এমপি মহোদয় এমপি হবার আগেই এলাকার তথা দেশের আপামর জনসাধারণের জন্য কাজ করেছেন এবং এই বিষয়ে আপনারা অবগত আছেন। আপনাদেরকে আরো স্মরণ করিয়ে দিতে চাই, তিনি গত কয়েক মাসে যা উন্নয়ন করেছেন বা যে প্রকল্পসমূহ বাস্তবায়ন হবে এই অল্প দিনে তা অনেকটা ঈর্ষণীয় বটে এবং ইনশাল্লাহ আগামী 5 বছর পর এলাকার যে উন্নতি হবে তা অনেকটাই আমরা অনুভব করতে পারতেছি। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা এমন একজন এমপি পেয়েছি যিনি কথা বলেন দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। তাই তার শত্রু হবে অবশ্যই দুর্নীতিবাজরা এবং অন্যায়কারীরা। আপনাদেরকে আরো বলতে চাই যে আমাদের এমপি মহোদয়ের পরিবার প্রত্যেকটা লোক উচ্চশিক্ষিত এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আজ তিনি পরিবার পরিজনদের সময় না দিয়ে আমাদের তথা দেশের মানুষের কথা ভাবা বা তাদের জন্য কাজ করা কি তার অন্যায়? একজন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন একজন কিশোরের স্বপ্ন, তরুণদের প্রেরণা, যুবকদের অহংকার, মধ্যবয়সীদের অক্সিজেন আর বয়স্কদের আস্থার জায়গা। তাকে থামিয়ে দেওয়া মানে একটি জনপদকে হাজার বছর পিছিয়ে দেওয়া।
দীর্ঘদিনের ত্যাগ, চেষ্টা আর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় যে ব্যারিস্টার সুমনের জাগরণ ঘটেছে, তাকে থামিয়ে দেওয়া সহজ নয়। তাকে হত্যার পরিকল্পনার এই অপপ্রচেষ্টার তীব্র নিন্দা জানাই। পরিশেষে আবারও আমরা আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের এমপি মহোদয়ের নিরাপত্তা প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।